আচ্ছা, 17,000 টাকা, 8 জিবি 128 জিবি, সাথে চার্জার ফ্রি।
Charger free.
কত আছে ভাই?
12/256 GB.
Xiaomi 12 12/256 only 22,000 টাকা, সাথে charger free.
Charger free.
Okay, Leica 2 12 512 GB only 25,500 টাকা, সাথে চার্জার ফ্রি।
25,000 চার্জার 15,500 টাকা ভাই।
Oppo Reno 5 Pro 12/256 only 15,500 টাকা, সাথে আবার চার্জার ফ্রি।
Charger
Oppo Reno 10 12/256 only 22,500 টাকা, সাথে চার্জার ফ্রি।
চার্জার ফ্রি আমাদের কাছে অফারে মাত্র 15,500 টাকায়।
অনলি 15,500 কিন্তু চার্জার ফ্রি, ঠিক আছে।
চার্জার ফ্রি, প্রত্যেকটা ফোনের কোম্পানি চার্জারই পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিভাইস অনুযায়ী চার্জার ফ্রি পাবেন।
যে ফোনের সাথে ওই ফোনের চার্জার ফ্রি। প্রাইস দিচ্ছি আমরা মাত্র 23,000 টাকা ভাই।
মাত্র 23,000 টাকা,
23,000 টাকা উইথ 44,000 চার্জার সহ প্লেট। এটার প্রাইস দিচ্ছে মাত্র 18,500 টাকা।
অনলি 18,500, 128,
18,000। টেকনো ডিভাইস, এটা প্রাইস দিচ্ছে মাত্র 8,000 টাকা ভাই।
8,000 টাকা।
8,000 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে সব আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানে কিন্তু অফারের এক ভরপুর কালেকশন থাকে সবসময়। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে, না টেনে দেখলে আপনার পছন্দের ডিভাইসটা অফার প্রাইসে পেয়ে যাবেন। আর আজকে বিশেষ করে প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু চার্জার ফ্রি পেয়ে যাবেন, যেটা শুধুমাত্র আরটি ইন্টারন্যাশনাল দিয়ে থাকে যমুনা ফিউচার পার্কের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ। সেক্ষেত্রে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের প্রিয় মুখ শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি প্রত্যেকটা ফোনের সাথে চার্জার ফ্রি দিবেন?
অবশ্যই অবশ্যই, প্রত্যেকটা ফোনের সাথে প্রত্যেকটা আমি দিব।
ভাই কোম্পানি তো দেন, আপনি দিবেন তো?
জি ভাই অবশ্যই।
ইনশাআল্লাহ। তো ভাই
আপনার মনে করেন স্যামসাং এর লেটেস্ট ডিভাইসে কিন্তু চার্জার থাকে না,
অনেক তো ভয় পাইতেছে 16 ডিসেম্বর নাকি ফোন বন্ধ হয়ে যাবে, এগুলো কি সত্যি না মিথ্যা ভাই?
এগুলো সব ভাই 2019 সাল থেকে শুনতেছি এগুলো বন্ধ হয়ে যাবে, কিন্তু সবগুলো ফোন আমাদের কাছে যেগুলো আছে সব অ্যাক্টিভ ফোন, ঠিক আছে?
এখন জিনিয়ন যেটা কথা, 16 ডিসেম্বর কোনো ধরনের ফোন বন্ধ হবে না, ট্যাক্স ভ্যাটের আওতায় আসবে, আরো দাম বাড়বে।
বন্ধ হবে না, জি আওতায় আসবে, জি বাড়বে, হ্যাঁ ফোনের দাম বাড়বে, এরপরে ব্যাড ট্যাক্স ভালো কাজ করবে, হ্যাঁ অবশ্যই।
যারা ফোন কিনতে চান 16 ডিসেম্বর আগে যারা কিনবেন বুদ্ধিমানের কাজ করবেন। 16 ডিসেম্বরের পরে কিনলে মিনিমাম 2-3 থেকে 5,000 টাকা ফোনের দাম বাড়বে।
5,000 টাকা পড়তে ওই ব্যাড ট্যাক্সে বাড়িয়ে যাবে আর কি ফোনে দিতে হবে, কারণ পাবলিক।
ভ্যাট ট্যাক্স এটা কিন্তু দিতে হবে কারা? পাবলিক। পাবলিক কারা? আমরা ভাই, আমাদের দিতে হবে, আমাদের ফোন চালাইতে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ।
তো এটা হলো বিষয়। তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্লেসটা বলে দেন
প্রথমে শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Kuribishwar Jamuna Future Park level 4 block A 33/D RT international West road. আমি আবার বলছি, Dhaka Kuribishwar Jamuna Future Park level 4 block A 33/D RT international West road. আমরা ঢাকার বাইরে 64 জেলাতে কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনাকে যে 20,000 টাকার উপরে ডিভাইস আমরা সিকিউরিটি রাখতাম হচ্ছে 2,040 টাকা, কিন্তু আজকে প্রত্যেকটা ডিভাইস যেটা 20,000 টাকার উপরে হোক বা 20,000 টাকার নিচে, আপনি 1,020 টাকা সেন্ড মানি করলে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। এবং কি হচ্ছে ওইখানে বসে থেকে চেক আউট করে দেন পেমেন্ট করে নিয়ে নিতে পারবেন। এবং কি হচ্ছে ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর ঢাকার ভিতরে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
জি, তো প্রথমে শুরু করে দিয়ে প্রথমে দেখাবো হচ্ছে Oppo Reno 11।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে। Oppo Reno 11।
Reno 11 দেখাবো, এটা 8 জিবি 256 জিবি, কন্ডিশন 90% ফ্রেশ বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো একবারে মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশন। চার্জার সহ আজকে দিয়ে দিব Oppo Reno 11 8 GB 256 GB মাত্র 25,000 টাকা ভাই।
অনলি 25,000, 24,500।
দেন 24,500 করে দিলাম।
র্যাম রোম কত আছে ভাই?
24,500 টাকায় Reno 11 8 GB RAM ROM থাকছে 8 জিবি 56 জিবি, 8 জিবি 256, 24,500, সাথে চার্জার ফ্রি সব।
8 জিবি 256 জিবি, মানে 24,500 টাকা, সাথে চার্জার ফ্রি। Oppo Reno 11 একদম অস্থির লেভেলের ক্যামেরা এবং ফ্রেশ কন্ডিশন আছে ইউনিটটা, আশা করি পছন্দ হবে দেখলে আপনার।
জি জি, যারা একবার 100% ফ্রেশ খুঁজেন, যারা 100% ফ্রেশ Reno 10, 12 256 GB, 12 GB 256 GB, totally fresh condition থাকবে।
ওপ্পো, আচ্ছা, Oppo Reno 10 12 256।
রেনো সিরিজের ক্যামেরা কিন্তু বলা যায় না যে খুবই অসাধারণ ক্যামেরা।
আচ্ছা,
আর এটার সাথে চার্জার থাকছে। এটা অফার প্রাইসে মাত্র 22,500 টাকা ভাইয়া।
22,500।
22,500 টাকায় রেনো 10, 12 256 জিবি, totally fresh.
আচ্ছা, ওপ্পো রেনো 10 অনলি 22,500 টাকা।
জি, 22,500 টাকা,
আচ্ছা, ওপ্পো রেনো 10 12 256 অনলি 22,500 টাকার সাথে চার্জার ফ্রি।
Charger free.
আচ্ছা, এরপর ওপ্পো রেনো 5 প্রো।
এরপর দেখাবো হচ্ছে আপনার যাদের বাজেট 20-এর নিচে, 20-এর নিচে যাদের হাতে বাজেট থাকবে, তাদের হচ্ছে 12 256 GB Oppo Reno 5 Pro, curve ডিসপ্লের মধ্যে super AMOLED in display finger সব কিছু পেয়ে যাবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
ক্যামেরা কোয়ালিটি বলেন, সব পারফরমেন্সই ওভারঅল ভালো, 20-এর নিচে আর কি।
আচ্ছা
তো আজকে Oppo Reno 5 Pro offer price দিয়ে দিচ্ছি চার্জার সহ মাত্র 15,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 15,500।
15,500 টাকা ভাই,
ওপ্পো রেনো 5 প্রো 12 256 অনলি 15,500 টাকার সাথে আবার চার্জার ফ্রি, মানে একটা টাকা ইনক্লুড করতে হবে না।
চার্জার ফ্রি থাকবে ভাই, চার্জার জি ইনক্লুড করতে হবে না।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা।
এরপর দেখা হচ্ছে Oppo F27।
আচ্ছা, Oppo A27
F27 এটা হচ্ছে 8 256 জিবির unit, একবারে ফ্রেশ কন্ডিশনই, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে।
8 GB 256 GB. আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 18,500 টাকায়।
অনলি 18,500।
18,500 টাকা Oppo F27,
আচ্ছা, Oppo F27 only 18,500 টাকা, 8 256 GB.
8 256 জিবি। জি, এরপর দেখাবো Oppo A3 Pro।
Oppo A3 Pro
O 3 Pro আপনার হচ্ছে 8 128 জিবি, আপনার 5G variant.
8 128 GB 5G
তো আজকে এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি, 15,000 টাকা।
আচ্ছা, অনলি 15,000 টাকা। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
এরপর দেখাবো Oppo A79, 8 128 GB, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায়, 15,000 টাকায়।
A79 8 128 GB অনলি 15,000 টাকা। আচ্ছা, A79 only 15,000 টাকা।
Oppo Reno 8, Reno 8 in display fingerprint, 8 128 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফারে মাত্র 15,500 টাকায়, 15,500 টাকায়।
আচ্ছা, Oppo Reno 8 অনলি 15,500। আচ্ছা, 15,500।
এরপর দেখা হচ্ছে আমরা স্যামসাংয়ের ডিভাইস।
আচ্ছা,
স্যামসাংয়ের মধ্যে রয়েছে স্যামসাংয়ের S21 plus.
Samsung S21 plus
S21 plus আপনার হচ্ছে 8 জিবি 128 জিবি, 8 256 GB, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
8 GB 128 GB. আচ্ছা,
8 জিবি 256 জিবি পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়।
অনলি 28,000 টাকা,
আর 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশন মাত্র 26,500 টাকায়।
26,500।
আর আরেকটা ডিভাইস আছে আমাদের কাছে, হালকা পাতলা একটু স্ক্র্যাচ থাকবে, কাভার মানে কাভারের ডেন্ট স্ক্র্যাচ, সেটা পাচ্ছেন S21-এর দামে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা,
আচ্ছা, মাত্র 25,000। আচ্ছা, S21 plus only 25,000 টাকা।
25,000 টাকা।
আচ্ছা, নেক্সট
তারপর দেখাবো স্যামসাংয়ের A34।
A34।
A34 6 GB 128 GB এর ইউনিট।
আচ্ছা আচ্ছা
সাইডে কিন্তু এখনো বাম্পার পলি ইউজ করা আছে, মানে বাইরে থেকে ডিভাইসটা আনা হয়েছে, বাস অ্যাক্টিভ, ঠিক আছে।
আচ্ছা, 6 128। আচ্ছা,
তো এটা প্রাইস দিচ্ছি 6 128 জিবি সিঙ্গেল সিম মাত্র 19,000 টাকা ভাই, 19,000 টাকা।
অনলি 19,000 টাকা।
তাও আবার কিন্তু এটা ইনটেক কিনলে চার্জার পাবেন না, আমরা চার্জার দিয়ে দিচ্ছি স্যামসাংয়ের 25 ওয়াটের চার্জার দিয়ে,
আচ্ছা, A34 only 19,000 টাকা বা চার্জার ফ্রি, আবার কোম্পানি চার্জার দেয় না কিন্তু এই ফোনের সাথে।
চার্জার সহ। কোম্পানি কিন্তু ইনটেক ফোনে চার্জার দেয় না।
আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপর দেখাবো স্যামসাংয়ের S22।
S22।
S22 এর কিন্তু ক্যামেরা কোয়ালিটি এবং কি আপনার পারফরমেন্স 8 Gen 1, তার মধ্যে হচ্ছে ব্যাটারি, সব দিক দিয়ে পারফরমেন্স বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Samsung S22।
তো S22 8 GB 256 GB, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, কোয়ান্টিটি থাকবে 100% ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
তো আজকে এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 28,000 টাকা ভাইয়া, 28,000 টাকায় S22 Samsung এর 8 জিবি 256 জিবি,
28,000, 8 256 জিবি। আচ্ছা দেখেন, 28,000 টাকায় 8 256 GB, Snapdragon 8 Gen 1 processor, সাথে চার্জার ফ্রি। আর এই ফোনের আপনার প্রসেসর নিয়ে আর কি বলবো, আপনার জানেনই তো, হাই কোয়ালিটি প্রসেসর এবং ক্যামেরাটাও ভালো।
চার্জার ফ্রি, ক্যামেরা খুব অসাধারণ ক্যামেরা স্যামসাং এর।
আবার ডিসপ্লের কোয়ালিটি, স্যামসাং এর ডিসপ্লের কোয়ালিটি সব ফোনের থেকে ভালো, ঠিক আছে, আপনি মিলাই দেখেন।
এরপর দেখা হচ্ছে স্যামসাং এর S21।
Samsung S21।
S21 আপনার 8 জিবি 256 জিবি।
8 256 GB.
8 GB 256 GB যদি আপনি অন্যান্য সব থেকে নিতে যান, আপনার বাজেট থাকতে হবে হচ্ছে 26,000 টাকা, 25,000 টাকা। তো আমরা চার্জার সহ আজকে চার্জার সহ দিয়ে দিচ্ছি মাত্র 24,500 টাকা।
মানে 24,500।
24,500 টাকা, 8 256 জিবি।
8 জিবি 256 মানে 24,000।
তাও কিন্তু আবার এই সাইডে কিন্তু দেখেন বাম্পারে পলি আছে।
বাম্পারে পলি আছে, ঠিক আছে। পলি trolley করা আছে একদম, যাতে দাগ দুগ না পড়ে, ঠিক আছে।
এতটা fresh জি, কন্ডিশন হবে একবারে fresh condition.
Condition fresh।
তারপর S20।
S20।
S20 কিন্তু ক্যামেরা কার্ভ ডিসপ্লের মধ্যে 12 128 জিবি।
আচ্ছা, আচ্ছা।
পারফরমেন্স খুবই ভালো। আর এটার কিন্তু আপনার লাস্ট আপডেট দেওয়া আছে। তো এটা আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা with S20 5G।
22,000 টাকা S20 5G। আচ্ছা, নেক্সট।
এরপর দেখাবো স্যামসাং এর S10।
S10।
S10, S10 এর ক্যামেরা কিন্তু জগৎ সেরা ক্যামেরা।
হ্যাঁ, জগৎ সেরা।
জগৎ সেরা ক্যামেরা S10, 8 GB 128 GB, single SIM variant. এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি চার্জার সহ মাত্র 19,000 টাকা।
তাহলে 19,000 টাকা।
19,000 টাকা।
আচ্ছা, S10 only কিন্তু 19,000 টাকা।
S10 19,000 টাকা।
নেক্সট কোন দেবো আমরা?
এরপর দেখা হচ্ছে স্যামসাং এর কোয়ান্টাম 2।
কোয়ান্টাম 2।
স্যামসাং এর কোয়ান্টাম 2, 6 128 জিবি।
6 128 জিবি।
6 128 জিবি ইউনিট। এটা কিন্তু ক্যামেরা কিন্তু অসাধারণ। কোয়ান্টাম 2 82 কিন্তু ক্যামেরা অসাধারণ। আজকে কিন্তু অফার প্রাইসে দিচ্ছি মাত্র, জান এটা 20,500 করে দিলাম।
20 করে দেন আজকে।
20, 20, জান 19,500।
19,500।
19,500।
আচ্ছা, 1000 কমে গেল।
1000 কমে দিলাম।
আচ্ছা, দেখেন 19,500 টাকা স্যামসাং 82, 6 128।
82। আবার কিন্তু ভাইয়া, আবার সবাইকে কিন্তু বলেছি, বারবার কিন্তু বলে দিচ্ছি, charger free, Original charger free.
Charger free। আচ্ছা, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু চার্জার ফ্রি, ঠিক আছে?
প্রত্যেকটা ফোনের কোম্পানি চার্জারই পাবেন, ঠিক আছে? যে ফোনের সাথে চার্জার ফ্রি যাবেন, জি।
ডিভাইস অনুযায়ী চার্জার ফ্রি। এই অফার লুফে নেন, ঠিক আছে?
তারপর হচ্ছে স্যামসাং এর M33।
M33।
M33 আপনার এটা 6 128 GB, 5000 mAh battery, KT version, single SIM. এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 14,500 টাকা।
14,500।
14,500 টাকা।
14,500 টাকা। নেক্সট।
স্যামসাং এর A14।
A14।
5000 mAh battery. যারা একটা হেভি ইউজের জন্য একটা ফোন খুঁজছেন, 4 জিবি 64 জিবি এটা নিতে পারেন।
4 64।
এর প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র 10,500 টাকা।
10,500।
10,500।
আচ্ছা, 10,500 টাকা।
10,500 টাকা। এরপর আমরা চলে যাবো হচ্ছে শাওমির মধ্যে।
Xiaomi।
শাওমির আমার কি স্যামসাং এর যেহেতু বলছি, স্যামসাং এর কিছু দুইটা তিনটে বক্স ডিভাইস আছে।
বক্স আছে।
স্যামসাং এর A06 5G, এটা কিন্তু ব্র্যান্ড নিউ ডিভাইস। হ্যাঁ, ব্র্যান্ড নিউ। আপনার এটা 6 128 GB 5G variant. A06 5G যদি আপনি অন্যান্য শোরুম থেকে নিতে যান, আপনার বাজেট থাকতে হবে 15,000 টাকা, 14,500 টাকা। তো আমরা এটা প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকায়, স্যামসাং এর A06 5G, 6 128 GB.
আমাদের 14,000 টাকা।
জি, এটার সাথে কিন্তু আবার 14,000 টাকায় অ্যাডাপ্টারটা সহ পেয়ে যাবেন।
অ্যাডাপ্টারটা।
Adapter পেয়ে যাবেন।
নেক্সট।
তারপরে S21 FE।
S21 FE।
S21 FE, এটা ডুয়েল সিম। ডুয়েল সিম, 8 128 জিবি, বক্স সহকারে, উইথ বক্স পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফারে মাত্র 23,500 টাকা।
23,500।
23,500 টাকা।
23,500।
S20 FE।
S20।
S20 FE, 8 128 GB, box charger সহকারে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকা।
মানে 17,000।
17,000 টাকা S20 FE with box.
S20 FE only 17,000 টাকা।
জি। তারপরে দেখাবো স্যামসাং এর A22, 8 128 GB.
A22,
এটা কিন্তু আপনার 5000 এমএএইচ ব্যাটারি, বক্স সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা ভাই, 13,000 টাকা।
আচ্ছা, A22 only 13,000 টাকা। আচ্ছা আচ্ছা, এবার নেক্সট।
এরপর দেখা যাচ্ছে সনি।
আচ্ছা আচ্ছা,
Sony Xperia 10 5 Mark 4, 8 Gen 1 processor সহকারে।
5 Mark 4। আচ্ছা আচ্ছা,
8 Gen 1 processor, Sony Xperia 5 Mark 4, 8/128 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফারে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
আচ্ছা, অনলি 20,000 টাকা। আচ্ছা, নেক্সট।
এরপর দেখা হচ্ছে আমরা গুগলের পিক্সেল।
আচ্ছা,
Google Pixel 6।
Google
Google Pixel 6 box charger, মানে চার্জার নাই, চার্জার সহ দিচ্ছে।
6 8 GB 128 GB.
8/128 GB charger সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফারে মাত্র 22,500।
আচ্ছা, মাত্র 22,500।
22,500 টাকা।
আচ্ছা, গুগল পিক্সেল 6 অনলি 22,500 টাকা।
22,500 টাকায়।
আচ্ছা, নেক্সট।
এরপর দেখা হচ্ছে Google Pixel 7a।
Google Pixel 7a।
7a, 8/128 GB, colour quantity available, পেয়ে যাচ্ছেন 22,500 টাকায়।
আচ্ছা, 22,500।
22,500 টাকায় 7a।
আচ্ছা, 7 অনলি 22,500 টাকা।
চার্জার সহ, চার্জার সহ।
আচ্ছা, চার্জার সহ। নেক্সট।
Google Pixel 6a।
Google Pixel 6a।
আপনার গুগল পিক্সেল 6 হচ্ছে 6 জিবি 128 জিবি, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, অনলি 18,000 টাকা। 6 Honor 50।
তারপর দেখা হচ্ছে হনর 50। Honor 50 আপনার 8 জিবি 256 জিবি, কন্ডিশন থাকবে ভালো, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন, dual SIM, international global version পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 22,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, dual SIM. আচ্ছা, মাত্র অনলি 22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, অনলি 22,000 টাকা।
22,000 টাকা।
নেক্সট।
এরপর দেখা যাচ্ছে আমরা Xiaomi 12X।
Xiaomi 12X।
এটা 12/256 জিবি। আর 12X এর ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা। তার মধ্যে ডিসপ্লে, এটা কিন্তু ফোনটা কিন্তু খুবই হ্যান্ডি, ধরলে কিন্তু অনেক ভালো লাগে ফোনটা।
অসাধারণ ক্যামেরা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে Xiaomi 12X, 12/256 GB, 15 megapixel camera সহকারে।
আচ্ছা,
এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 23,000 টাকা ভাই।
অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভাই, অসাধারণ।
অসাধারণ, অসাধারণ। 22,000 টাকা করে দিলাম যান।
22,000 টাকা।
চার্জার সহ 22,000 টাকায়, 3300 টাকা, 12/256 GB.
র্যাম রোম কত আছে ভাই? Xiaomi 12 12/256 হলে 22,000 টাকা, সাথে charger free, Record breaking price.
Charger free.
আর ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, অস্থির অস্থির।
মানে Xiaomi ক্যামেরা আপনারা আমি মনে হয় কি স্যামসাং এর সাথে কম্পেয়ার করে ইউজ করতে পারবেন, এত ভালো
আচ্ছা, আর আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে চার্জার ফ্রি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রত্যেকটা ফোনের সাথে। জি। তারপর দেখা হচ্ছে Xiaomi Civi।
Xiaomi Civi 1।
Civi এটা ওয়ান, আপনার হচ্ছে 8 জিবি 256 জিবি, 8 128 জিবি, দুইটা ব্র্যান্ডে অ্যাভেলেবেল। আর ডিসপ্লে কিন্তু অসাধারণ ডিসপ্লে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অসাধারণ ডিসপ্লে, অসাধারণ অসাধারণ ডিসপ্লে দেখছেন, অস্থির কিন্তু
তো এটা ক্যামেরা খুবই ভালো। তো Xiaomi আমরা অফার দিচ্ছি Civi 1 8, এই যে এটা
ভাই। দুইটা ডিসপ্লে দেখাই দেন তো একটু সমতল করে, যে অস্থির লেভেল ডিসপ্লে থাকবে কত আজকে?
আজকে 8 128 প্রাইস থাকছে মাত্র 17,500 টাকায়, এবং কি 8 256 যে প্রাইস থাকছে মাত্র 18,000 টাকায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 17,000 টাকা, 8 জিবি 128 জিবি, সাথে charger free, record breaking price.
charger free.
আচ্ছা আচ্ছা, নেক্সট।
তারপর দেখা হচ্ছে নোট 12, রেডমি নোট 12 প্রো, আপনার 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকায়, 16,500 টাকায়।
নোট 12। আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি, অনলি 16,500। আচ্ছা, 16,500 টাকা।
তারপর দেখেন নোট 12 5G, আপনার 8 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকায়, 14,000 টাকা, 14,000 টাকা।
নোট অনলি 14,000 টাকা। 8 128 অনলি 14,000 টাকা। আচ্ছা আচ্ছা, 14
14C, 14C আপনার 4 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা ভাই, 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা।
তারপর চলে যাচ্ছে আমরা ভিভোর মধ্যে, ভিভো V40e, 8 128 জিবি, 8 জিবি 128 জিবি, এটা মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, 8 128। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র 23,000 টাকা ভাই, 23,000 টাকা উইথ 44,000 চার্জার সহ।
মাত্র টাকা। আচ্ছা, 23,000 টাকা।
ফ্ল্যাশ চার্জিং সহ।
আচ্ছা, 44,000 চার্জার ফ্রি পাবে।
44 ওয়াটের চার্জার সহ পাবেন।
আচ্ছা, 8/128।
তারপর দেখো Vivo V29। Vivo V29, এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি, পেয়ে যাচ্ছেন অফারে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা। এই ফোনটা কেন কিনবেন দেখেন, যারা বেসিক্যালি কার্ভ পছন্দ করেন, ঠিক আছে,
কার্ভ পছন্দ করে বা ভিভো V29 এর কিন্তু ভাই এই কালারটা কিন্তু খুবই রেয়ার।
রেয়ার কালার, কালার সুন্দর, একদম ফুললি কার্ভ, আবার দামও কম, 23,000 টাকা।
23,000।
আবার সাথে চার্জারও ফ্রি।
চার্জিং, হ্যাঁ, চার্জিং।
দরকার একটা পলিও গিফট দিয়ে দেবো আইশান। ঠিক আছে, এরপর আচ্ছা, এবার নেক্সট।
চেষ্টা করবো অবশ্যই, সময় আসবে। তারপর দেখা যাবে ভিভো V30e।
8 256।
56 GB পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা ভাই।
অনলি 23,000 টাকা।
23,000 টাকা V30e, আবার 256 জিবি।
আচ্ছা, 23,000 টাকা আর 256 জিবি।
তারপরে কিন্তু এই যে ভিভো Y300 plus, এটা কিন্তু বা বাংলাদেশে লঞ্চ হয়নি। এটা ম্যাট ফিনিশিং সহকারে Y300 plus 8 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000।
23,000 টাকা।
আচ্ছা, অনলি 23,000 টাকা, 8 128।
Curve display.
Curve display.
তারপর দেখে ভিভো V27।
V27।
V27-এ দুইটা ভেরিয়েন্ট, 8 জিবি 128 জিবি আর 12 8 জিবি 128 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 23,500 টাকা।
12/256। কত থাকবে? 23,500।
আর 12 256 পাচ্ছেন 24,500।
24,500।
24,500।
24,500 টাকা।
তারপর দেখে একটু মোটামুটি ইউজড, হালকা তো ডেন্ট স্ক্র্যাচ আছে।
Vivo V29।
V29e, 8 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 19,000 টাকা।
অফার দেবেন নাকি? 19,000।
19,000।
Vivo V29e, curve display, display fingerprint, only 19,000 টাকা, সাথে চার্জার ফ্রি।
Charger free.
আচ্ছা, এরপরে?
তারপর দেখে ভিভো V23 pro, 8 128 GB.
8 128।
8 GB 128 GB পেয়ে যাচ্ছেন আজকে অফারে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা সহ।
আচ্ছা, অনলি 18,000 টাকা।
18,000 টাকা। তারপর দেখে Y200e, Vivo Y200e, 8 128 GB.
আচ্ছা, 6 128।
super AMOLED display. 6 128 GB, 6 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা ভাই।
15,500।
যান, বরাবর করে দিলাম।
15,000।
15,000।
Leather finishing.
Leather finishing সহ।
কমলা সুন্দরী।
তারপর দেখা যাচ্ছে ভিভো V25। V25 8 128 GB with charger পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
আচ্ছা, 16,000।
তারপর দেখা Y100a, 8 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকা ভাই।
Y100A। অনলি 14,000 টাকা।
14,000 টাকা, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, Y100 8 128 only কিন্তু 14,000 টাকা।
14,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
তারপর দেখা যাচ্ছে ভিভো Y28।
আচ্ছা, ভিভো Y28।
দুটো ভেরিয়েন্ট, একটা হচ্ছে 4 128 জিবি, একটা 6 128 জিবি। 4 128 পাচ্ছেন মাত্র 11,000 টাকা, 6 128 পাচ্ছেন মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
জি, অবশ্যই অবশ্যই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তারপর দেখা যাচ্ছে ভিভো Y21। এই ডিভাইসটা যে না চিনে সে ভিভো চেনে না ভাই।
আচ্ছা আচ্ছা
ভিভো Y21, 4 GB 64 GB, এটা প্রাইস দিচ্ছে মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500।
8,500।
আচ্ছা, অনলি 8,500 টাকা।
তারপর দেখা হচ্ছে LG velvet.
LG velvet.
LG ভেলভেটের এটা হচ্ছে 8 128 জিবি।
8 128।
আর রয়্যাল ব্লু কালার, এটা হচ্ছে প্রাইস দিচ্ছে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, এলজি ভেলভেট অনলি কিন্তু 18,000 টাকা।
18,000।
কালারটা অস্থির কিন্তু, ঠিক আছে। আচ্ছা।
তারপর দেখে ভিভো Y73, 8 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা।
তারপর দেখে GT Neo 3।
আচ্ছা আচ্ছা
রিয়েলমি GT Neo 3, এটা হচ্ছে 8 128 GB.
Gaming device.
Gaming device বলেন, ক্যামেরা বলেন, আপনার সব দিক দিয়ে ভালো এটা ডিভাইস। সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা প্রাইস দিচ্ছে মাত্র 22,000 টাকা ভাই।
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, অনলি 22,000 টাকা।
সাথে রিয়েলমি 3300 চার্জার পাবেন।
আচ্ছা, অনলি 22,000 টাকা কিন্তু, তাই না?
জি হ্যাঁ।
আচ্ছা, নেক্সট।
এরপর চলে যাবো হচ্ছে আমরা লাইকা।
লাইকা কতগুলো আছে দেখছেন?
লাইকা হচ্ছে লাইকা 2।
লাইকা 2।
লাইকা 2, এটা 12 জিবি 512 জিবি।
12 512।
12 512 জিবি, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 25,500 টাকা।
25,500।
25,500 টাকা।
25,500 টাকা লাইকা 2।
লাইকা 2, 12 512 কিন্তু, 12 512, 12 256 না।
আচ্ছা, অফারে দিয়ে দিলেন মনে হয়।
অফার দিয়ে দিচ্ছি উইথ চার্জার কিন্তু ভাইয়া।
আচ্ছা, আজকে লাইকা 2 12 512 জিবি মানে 25,500 টাকা, সাথে charger free.
Charger free.
Best price, best price.
এরপর দেখা হচ্ছে লাইকা let's one, কত পিস লাগবে?
লাইকা Let's one.
Laika let's one কয় পিস?
থাকবে কত আজকে লাইকা let's?
Laika let's one, এটা যেটা ক্যাপ শো থাকবে, ওটার প্রাইস থাকবে হচ্ছে 21,000 টাকা।
21,000 টাকা।
আর যেটা ক্যাপ ছাড়া, ওইটার প্রাইস পড়বে হচ্ছে 20,500।
20,500।
20,500।
আচ্ছা, 20,500, 21,000।
21,000 টাকা।
নেক্সট ফোন দেখবো।
এরপর দেখা হচ্ছে Aquos R6।
Aquos R6।
Aquos R6, 12 128 GB, 888 processor সহ, গেমিং ডিভাইস, 888। এটার প্রাইস দিচ্ছে মাত্র 18,500।
তাহলে 18,500।
18,500।
18,500 টাকা।
তারপর দেখে Aquos Sense 7 Plus।
Aquos Sense 7 Plus।
Aquos Sense 7 Plus, 6 GB 128 GB, একটা সিঙ্গেল সিম, একটা ই সিম সহ।
আচ্ছা আচ্ছা
ই সিম সহ এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
13,500 টাকা।
13,500।
জি। তারপর দেখা হচ্ছে টেকনো স্পার্ক 10C, 8 128 GB, Tecno device, এটা প্রাইস দিচ্ছে মাত্র 8,000 টাকা ভাই।
10C, 8 8,000 টাকা।
8,000 টাকা।
আচ্ছা, 8,000 টাকা।
8,000 টাকা।
এবার নেক্সট।
তো এই ছিল আমাদের আজকের জি ভাই।
সব দেখা ফেলাইছেন ভাই? বাদ যায়নি তো একটি শিশু?
না, না।
সনি গুলো দেখাইছেন?
সবকিছু দেখাইছেন।
মাঝখানের গুলো দেখাইছেন, হনার 50 দেখান নাই?
হনার 50 দেখানো হয়েছে।
শিওর আপনি?
জি।
এই যে সনি এক্সপিরিয়া 5 এগুলো দেখানো শেষ?
জি, দেখানো শেষ।
পিক্সেল 6, হনার 50 এগুলো সব দেখানো শেষ?
দেখানো শেষ।
বাদ যায়নি একটি শিশু?
নেই।
সব দেখানো শেষ?
জি ভাই।
আচ্ছা, তাহলে ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি যে আপনারা অবশ্যই শপে আসবেন, আমাদের কাছে সব ভিজিট করে আপনার পছন্দের ডিভাইসটা নেওয়ার জন্য অনুরোধ করছি। আর আমরা কিন্তু 64 জেলাতে কুরিয়ার করে থাকি, হোলসেলে ডিভাইস নিতে পারবেন। যারা নতুন বিজনেস করেন, হোলসেলে ডিভাইস নিতে পারেন। আর 16 তারিখে চিন্তা করবেন না, আমরা কিন্তু বিজনেস করি, এটা একটা কাস্টমারদের আকর্ষণ করার জন্য এটা বলা হয়। তো আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।